আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন। প্রথমে আপনাদের কাছে অনুরোধ, বন্যায় আমাদের এলাকায় সব অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, সব পানি উঠে ডুবে যাচ্ছে, বাড়িঘর যা আছে সব ডুবে গেছে। তো এই ভিডিওটা আমি এর আগে করে রেখেছি কিন্তু আপলোড করতে পারিনি। আমাদের এখানে কারেন্টের প্রবলেম ছিল, কারেন্ট ছিল না 4-5 দিন, তার কারণে আমি আপলোড করতে পারিনি এই ভিডিওটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিও যে কিভাবে দিব সে পরিস্থিতিও নাই। যেই বৃষ্টি, যেরকম বৃষ্টি সেরকম বন্যা, পানি উঠে আসতেছে বাড়িঘর। আমাদের মেইন পুরান বাড়িতে এরকমভাবে পানি উঠছে যেটা না দেখলেই নয়।
এই যে দেখেন ওদের ফুল,
আমার ক্যামেরা ভিজে যাচ্ছে মাঝে মাঝে, যে পোলাপাইন এখানে দুষ্টামি করতেছে দেখেন পানির ভিতরে নেমে। আর পানির যে একটা হোত, মানে প্রচুর পরিমাণ পানি আসতেছে, যেই পানি উঠতেছে বাড়ি ঘর দুয়ার যে ডুবে যাবে এটা 100%। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এই বন্যা থেকে যেন আমরা রক্ষা পাই। তো বন্যার কারণে আমাদের আশপাশ যেই বা বাড়িঘর আছে সব ডুবে গেছে। যে বলতেছে যে পানি আইসা মনে হয় সব ডুবে যাবে। তো কিছু করার নেই, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আল্লাহ মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করে, তো আমরাও এটা মনে করি যে আল্লাহর কোনো একটা পরীক্ষা।
এই যে দেখেন ওদের ফুল,
আমাদের এলাকার আশপাশ সব কিছুই ডুবে গেছে পানিতে। তো পানি যেভাবে উঠতেছে ডুবা বলতে আমাদের বাড়ির রাস্তাঘাট সব কিছুই ডুবে যাচ্ছে। আর ঘর বাড়ি তো মানুষ ডুববেই, এটাই স্বাভাবিক। এই যে পানি দেখেন, আমাদের মেইন বড় বাড়ির পুকুর পুড়ে যাচ্ছে পানি আইসা। আর হোতের স্পিরিটটা সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা না বললেই নয়, আপনারা চোখে দেখতেই পাচ্ছেন যে কিভাবে পানি ঢুকতেছে। তো এইভাবে যদি ঘন্টা 2-3 এক ঘন্টা ঢোকে তাহলে তো মনে করেন পুরো বাড়ি, এলাকা সব কিছুই ডুবে যাবে। একটা গ্রাম ফুল ডুবে গেছে অলরেডি, আর কিছুটা বাকি আছে যেটা এখন এই মুহূর্তে পানি এসে আমি লাস্ট পর্যায়ে উপর থেকে, আমি অনেক উপর থেকে ভিডিওটা করতেছি, দূর থেকে জুম করে বারবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই যে দেখেন ওদের ফুল,
যারা বন্যা দুর্গত এলাকাতে আছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় যায় আশ্রয়ে আছে এখন বর্তমানে ঘরবাড়ি ছেড়ে দিয়ে। আর আমাদের এলাকায় অনেক ঘরবাড়ি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা না বললেই নয়। আপনারা যারা ভিডিও দেখতেছেন শেয়ার করে দিবেন। অনেক অসহায় গরিব মানুষরা অবস্থা খুবই খারাপ। যারা সরকার আছে, যা এই দেশের যার মেম্বার চেয়ারম্যান আছে যারা, তারা হয়তো এখানে এখন জন্ম আইসা হেল্প করা উচিত, কিন্তু অনেকেই আসে না। এখানে মেম্বার চেয়ারম্যান থাকলে কি হবে, এলাকার যেই মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে তারা এসে দেখে না এই বিষয়গুলা।
এই যে দেখেন ওদের ফুল,
এই যে ওরা এখানে ডুবাডুবি করতেছে, পানি দেখে ইয়ে করতেছে। তো আমি দেখতেছি আর কি যে পানির ভিতরে ওরা কি করতেছে। তো এই বিষয়গুলো আমি চেষ্টা করলাম যে আপনাদেরকে দেখানো আর কি। তো ফেসবুকের ভিতরে যে এত বড় ভিডিও আপলোড করবো তাও জানি না, বাট চেষ্টা করতেছি আপনাদেরকে সব ভিডিওটা দেখানো এক ভিডিওর মাধ্যমে। তো অনেক বড় ভিডিও, তো আপনারা সবাই না টেনে ফুল ভিডিওটা দেখবেন, 10 মিনিটের উপরে হবে ভিডিওটা। তাছাড়া ফেসবুকে আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু তুলে ধরার জন্য। তো অনেকে আমাকে কীরকমভাবে নিচ্ছেন সেটা আমি জানি না।
এই যে দেখেন ওদের ফুল,
চেষ্টা করি যে মানুষ গরিব দুঃখী অসহায় মানুষদেরকে হেল্প করার, আমি সবসময় চেষ্টা করি।
তো আমার কন্টেন্টগুলো কীরকম লাগে সেটা আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই যে এখানে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে অলরেডি, আপনারা সামনে ভিডিওতে দেখতে পাবেন, যেটা আমি আপনাদেরকে দেখাবো পুনরাতে। এই যে ভিডিও আসতেছে, সামনে আসলে আমি দেখাবো আপনাদেরকে। আমাদের এলাকার সব কিছু ডুবে যাচ্ছে পানি উঠে, অবস্থা খুবই ভয়াবহ। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দিবেন, প্রবাস থেকে অনেক মানুষ দেখবেন হয়তোবা যারা প্রবাসের মানুষ আছেন তারা দোয়া করবেন, দূর থেকে দোয়া ছাড়া তার উপায় নেই। প্রত্যেকটা মানুষের অবস্থা খুবই ভয়াবহ হয়ে যাচ্ছে, ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে বন্যায়, মানে খুবই ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এলাকাতে, যেটা না বললেই নয়।
এই যে দেখেন ওদের ফুল।
আপনারা ধৈর্য ধরে আমার ফুল ভিডিওটা দেখবেন। তাছাড়া ভিডিও দেখলে আমার কিছু একটা ভিউ হবে, ভিউ হলে হয়তো ভিডিওটা বিভিন্ন জায়গায় পৌঁছাইতে পারে, হয়তো সরকারের কাছে এই জিনিসগুলো পৌঁছাইতে পারে যে অমুক গ্রামে এই অবস্থা। তো আমাদের গ্রাম হলো চরফলকন, কমলনগর, লক্ষ্মীপুর, হ্যাঁ, হাজিরহাট, মাতাব্বরহাটের রোডে আর কি এই অবস্থা। এই যে দেখেন বাড়িঘর সব বাতাস এইসা এমনকি পানি এসে যে দেখেন, যেসব জায়গায় কোনোদিন পানি ওঠার কথাই ছিল না, এইসব জায়গায় এখন পানি ভরপুর পানি, যেটা দেখলেই না, যেটা খুবই ভয়াবহ হয়ে যাচ্ছে।
এই যে দেখেন ওদের ফুল।
পানি এই যে উঠে সব রাস্তাঘাট আস্তে আস্তে ডুবে যাচ্ছে একটু একটু করে। আপনারা এর আগে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাড়ির ফুল ভিডিওটা আমি দিছিলাম, যেটা ফুল বাড়ি ডুবে গেছে পানি উঠে। যে এখন পানি, যে মেন বাড়ির দরজা দেখেন কি অবস্থা, পানি এরকম ওঠা উঠছে, যেটা উঠতে উঠতে মানে কোন আস্তে আস্তে সব ডুবে যাচ্ছে। আর মেন বাড়ি তো অনেক বড় পুরাতন বাড়ি, এই যে পানি দেখেন পানি কিভাবে আসতেছে, মানে কোনো থামাথামির কোনো ইয়ে নেই, মানে এত সিগন্যালের ভিতরে মানুষ কিভাবে থাকবে এরকম ঘর বাড়ি নিয়ে। আর সামনে দেখবেন মানুষের ঘর বাড়ি সব ডুবে, মানে ঘরে থাকার অবস্থা নাই।
এই যে দেখেন ওদের ফুল।
আর কারেন্ট তো নাই, কারেন্ট এই এলাকাতে 3-4 দিন ধরে কারেন্ট নেই। দেখেন কিভাবে ডুবে ডুবে সাঁতার কাটতেছে ওরা। এই যে গ্রামে যেই ইয়ে বলে আর কি, যেটা বলেন আর কি আপনারা কি বলে বেরুকা বলে আর কি, যেটা কেলা গাছ 2-3টা কেলা গাছ একসাথ করে যেটা বানায় আর কি, গাছের ইয়ে ঘেরে আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। আর যেই ভিডিওটা তৈরি করছি এই ভিডিওটা অনেক বড়, আপনারা একটু ধৈর্য ধরে কাইন্ডলি ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করতেছি।
এই যে দেখেন ওদের ফুল।
দেখলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক কিছু দেখতে পাবেন, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এলাকার কীরকম পানি উঠছে আর কীরকম পানিতে মানুষ এখন বসবাস করতেছে বর্তমানে। এখন এই অবস্থা আমাদের গ্রামের। আর পানিও এখন মোটামুটি একটু নিয়ে দেখেন যে পানি যে কমবে মোটামুটি কোনো রাস্তা নেই, পানি শুধু আসতেছে আর ভরতেছে, পুকুরগুলো সব ভরে যাচ্ছে। ভরে যাওয়ার পরে রাস্তাঘাট যা আছে ঘর বাড়ি সব ডুবে গেছে আস্তে আস্তে। এখন আগের যেই প্রথম যখন জোয়ার আসে তখন ওখানকার সব কিছু ডুবে গেছে। আর ডুবার শেষে শেষে মনে করেন যে এখন লাস্ট পর্যায়ে এখন মেইন বাড়িগুলা যারা পুরাতন বাড়ি, যাদের ঘর টর ভিটা টিটা ওঠা ছিল, সেই বাড়িগুলো আস্তে আস্তে ডুবতেছে একটা একটা করে।
এই যে দেখেন ওদের ফুল।
মানে পানি উঠেছে 5 ফুটের উপরে, মানে মেইন পানি আমাদের এখানে উঠেছে 5 ফুট। দেখেন একটা মানুষ ডুব দিতে পারে যার এরকম পানি উঠছে। আপনারা এদের সামনে যাইলে দেখতে পারবেন ভিডিওর। আমি চেষ্টা করব আপনাদেরকে ওখান পর্যন্ত ভিডিওটা করার জন্য। তো আমার মোবাইলে তো এরকম একটা চার্জ ছিল না ওই মুহূর্তে, আমি সম্পূর্ণ ভিডিওগুলো নিতে পারি না ওই টাইমে। তাহলে আপনারা আরও এই ধরনের ভিডিওগুলো পাইতেন আমার পেজে। তো আমি চেষ্টা করতাম যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেন, তো আমার কাছে ভালোও লাগতো যে না আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, আপনারা দেখে ভালো লাগতে পারে। চেষ্টা করি যে মানুষ সব কিছুই গ্রামের যেই অবস্থা, আর যারা গ্রামে বসবাস করে, শহরের মানুষ তো হয়তো এগুলো দেখেই না চোখে কোনো দিন।
এই যে দেখেন ওদের ফুল,
আর আমরা যেগুলোর ভিতরে বসবাস করি আমাদের খুব কম কষ্টই হয়, যেটা আমরা না বললেই নয়। আমি এই ভিডিওটা করার সময় তখন অনেক বাতাস, প্রচুর পরিমাণ বাতাস, যেটা আপনাদের আমি আওয়াজটা দেখাইতে পারি না, ওই ভয়েস আসবে না তো, তাই তো আমি এক্সট্রা করে ভয়েস দিচ্ছি, যেটা আপনারা দেখে আপনারা বুঝতে পারবেন। এই হলো বিষয়, এই জন্য আমি এক্সট্রা করে ভয়েস দেওয়াটা আর কি। এটা হলো কমলনগর লক্ষ্মীপুর হাজিরহাট বাজার। তো হাজিরহাট বাজারের পরে যে মাতাব্বরহাট রোড আছে না, এই রোড দিয়ে আসলেই সামনে আমাদের এই নদীমাতৃক এলাকা, তো নদীর পাশ আশপাশ যা আছে, নদী আমাদের বাড়ি থেকে 1 কিলো দূরে, 1 কিলো দূর থেকে দেখেন পানি উঠে এখন কি অবস্থা হয়ে গেছে, যে মানুষ এখন হাঁটতেছে, কতক্ষণ পরে এখান দিয়ে হাঁটতে পারবে না, এখানে এক মাজার উপরে পানি হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই।
এই যে দেখেন ওদের ফুল,
এই যে জোয়ার তো এখন আসতেছে, দেখেন না পানির গতি দেখতে পাচ্ছেন, পুরো মেইন বাড়ির দরজা দিয়ে পানি পুরো উঠে অবস্থা, এই অবস্থা, ভয়াবহ অবস্থা। এই ঘূর্ণিঝড় রিমালের কারণে আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের গ্রামের কেউ কোনো মেম্বার চেয়ারম্যান কোনো কোথাও থেকে কোনো ত্রাণ বা নিয়ে এখানে আসে নাই কোনো মানুষের জন্য, যেটা আপনারা না বললেই নয়। আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন যে সামনের কত ক্ষয়ক্ষতি হয়েছে যে মানুষের, যেটা দেখতে দেখতে আপনারা আপনাদের চোখের পানি চলে আসবে যে সামনের বাড়ি ঘরগুলো সব ডুবে গেছে।
এই যে দেখেন ওদের ফুল,
এই যে আপনাদেরকে আমি সামনে দেখাবো, দেখানোর চেষ্টা করতেছি, আমি সামনে যাচ্ছি, আগাচ্ছি একটু একটু করে। এই যে সামনে কিন্তু প্রচুর পরিমাণ বাতাস, এই যে দক্ষিণে আর কি, বাড়ির দক্ষিণের দিকে প্রচুর পরিমাণ বাতাস। এই যে উনি বলতেছে ওদিকে যাইস না, ওদিকে অবস্থা খুব ভয়াবহ। তারপর আমি চেষ্টা করছি যে মানে যাওয়ার জন্য আর কি, ডুবে ডুবে। এই যে ও আমার সাথে একটা ছেলে যাচ্ছে পাশাপাশি, তো আমিও সাহস করে ওই যে দেখেন ও ওখানে এক মাজা পানি, ওদের বাড়ি ঘর সব ডুবে গেছে, যেটা না বললেই নয়। ওদের বাড়ি ঘর গরু ছাগল যা আছে ডুইবা এখন ওখান থেকে আনতে পারতেছে না।
এই যে দেখেন ওদের ফুল,
এই যে সামনে যাইলে দেখবেন আর কি, পুরো ঘর টর বাড়ি টাড়ি সব ডুবে, অবস্থা খুব ভয়াবহ। তো আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ আমার এটাই, যে বাড়ি ঘর ডুবে গেছে যে যারা, তারা যেন কিছু একটা পায়, যেন তারা যেন সরকারের কাছ থেকে কিছুটা হেল্প পাইতে পারে, যে এই বাড়ি ঘর যারা ডুবে গেছে তাদের ঘর। এই দেখেন আমি এখানে এক মাজার পানির ভিতরে আমি হাইটা হাইটা এসে এই যে দেখেন পানি এখনো আসতেছে ফুল। ওই যে দেখেন বাড়িগুলো একবার নদীর মাঝখানে, মনে হয় যে লাগন নদী হয়ে গেছে এখানে অলরেডি। এখানে পানি মনে করেন পুকুরের মতো হয়ে গেছে, যেমন ডুব দেওয়া যায় পানির ভিতরে, মানে সাঁতার কাইটা আসা লাগে আর কি, এই অবস্থা।
এই যে দেখেন ওদের ফুল,
ঘরের ভিতরে থাকার কোনো অবস্থা নাই তাদের। এখানে 4-5টা বাড়ি, অবস্থা খুবই ভয়াবহ। যারা বিলের কাছেই থাকে, মানে দক্ষিণ সাইডে আর কি বাড়ির, যেটা এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাদের। পিড়া ঘরের পানি উঠে গেছে, মানে ওখানে যে যারা ঘুমাবে ঘুমানোর কোনো জায়গা নাই, অবস্থা খুবই খারাপ। আর ল্যাপ তোষক খাতা বালিশ যা আছে সব ভিজে গেছে জোয়ারের পানিতে। আর এই যে দেখেন ঘরের ভিতরে শুধু পানি উঠে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা আপনারা দেখলেই তো বুঝতে পারতেছেন যে কতটুকু পানি হয়েছে আর কিরকম হোত এখনো দেখেন, দেখছেন পানি আসতেই আছে, আসতেই আসে, মানে কমার কোনো চান্স নাই, শুধু পানি আসতে। এই যে এক এক ঢেউ দেখেন কত বড় বড় ঢেউ দিতেছে, যেটা এই যে ঘরের ভিতরে দেখছেন পানি কতটুকু উঠে গেছে, যেসব জায়গায় কোনোদিন পানি হয় না, যে ঘরের ভিতরে পানি ঢেউ খেলাচ্ছে।